হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Nupur and welcome back to my channel. ফুলকপির চপ, ফুলকপির পাকোড়া তো অনেকভাবেই খেয়েছেন, আজকে এইভাবে একবার ট্রাই করেই দেখুন। এখানে আস্ত একটা ফুলকপি কেটে টুকরো করে ধুয়ে নিয়েছি, আর তারপরে চুলায় একটু পানি দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। ফুলকপিটা প্রায় পাঁচ মিনিট মতো ভাপে দিলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো সেদ্ধ করে আমি আলাদা পাত্রে তুলে নিয়েছি, আর হাত দিয়ে চটকাতে গেছিলাম, খুব একটা ম্যাশ হচ্ছিল না, তাই একটা হামানদিস্তা নিয়ে হালকা করে ম্যাশ করে নিচ্ছি। ব্লেন্ডারে দিলে হয়তোবা একেবারেই ম্যাশ হয়ে যাবে, তাই হালকা করে আমি ম্যাশ করে তুলে নিয়েছি। তো এইবার দিয়ে দিচ্ছি দুইটা মতো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস, আর একটু ঝালের জন্য দিচ্ছি এক চামচ মতো শুকনো মরিচের গুঁড়া। যেহেতু লবণ আর হলুদে সিদ্ধ করেছি তাই দিচ্ছি না, আর হালকা একটু লবণ দিয়ে নিচ্ছি। এবার এই চপটা ক্রিস্পি করার জন্য দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো চালের গুঁড়া, আর একটা মাছ আমি ভেজে দিয়েছিলাম, যাই হোক ক্লিপটা আউট হয়ে গেছে, আমি দেখাতে পারলাম না। তো মাছ দিয়ে এইবার পুরো মিশ্রণটা খুব ভালো মতো চটকে মেখে নিয়েছি। এইবার চুলায় কড়াই তেল বসিয়ে গরম করতে দিয়েছি, আর এইবার এক এক করে বর্ডার শেপ আকারে তারপরে ভাজতে দিয়ে যখন এক পাশ ভাজা হয়ে যাবে উল্টিয়ে আরেক পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। যখন ভাজা হয়ে যাবে তখন আরেকটা সিস্টেম আমি দেখাই। এখানে চিংড়ি শুটকি নিতে হবে। চিংড়ি শুটকি নিয়ে এইবার উপর থেকে এইভাবে দেখে বুঝতে পারছেন, এইভাবে তুলে নিয়ে তারপরে আবারও ভেজে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো চপ ভেজে নিচ্ছি। আপনাদের ইচ্ছা মতো চাইলে চিংড়ি চপটা নাও করতে পারেন। এভাবে সবগুলো চপ করে নিয়ে সেম প্রসেসে ভেজে নিতে হবে। সবগুলো চপ আমি দিয়ে দিয়েছি, আর একইভাবে যখন এক পাশ হয়ে যাবে তখন আরেক পাশ উল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো এভাবেই সবগুলো চপ আমি ভেজে নিয়েছি। চাইলেই সকালের কিংবা বিকালের নাস্তায় অথবা ভাতের সাথেও কিন্তু দারুণ জমে যাবে। যারা ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।